Hello, what's up? প্রত্যেক দিনই প্রায় বলতে গেলে আমরা সকালবেলাটাই ইডলি বা উত্তাপামই খেয়ে থাকি। তবে এটা ইডলি নাকি ক্রিকেট খেলার বল তা নিয়ে এখনও গবেষণা চলছে। কামড় দিলে দাঁত ভাঙবে কি না জানি না, তবে খেতে কিন্তু ভালোই হয়েছে টেস্ট ওয়াইজ। এরপরে একবার ছাদে হাঁটাহাঁটি করতে গিয়েছিলাম ভিটামিন ডি এর জন্য। তবে ফিফটিন সেকেন্ডসের বেশি যদি রোদে থাকতাম তাহলে আমি রোস্ট হয়ে যেতাম, তাই নিচে যাই। এখন সময় হলো বাজার গুছিয়ে রাখার। এই যে ব্রোকলি মহাশয়, যাকে আমি ডায়েট করব বলে কিনে আনি, কিন্তু শেষমেশ ওটা ফ্রিজে পচেই যায়। এর পাশে আমাদের ডিমের দল আছে একটা, দুধের প্যাকেট, আর সব আড়ালে লুকিয়ে রাখা আমার ডার্ক চকলেট, কারণ সামনে এলেই ওটা ফুরিয়ে যায়। যতই ওটাকে লুকিয়ে রাখার চেষ্টা করি না কেন, ও ঠিক সামনে চলেই আসে। এবার আসি আজকের আসল হিরোর কাছে, চিকেন কালাভুনা। এত মশলা দিচ্ছি যে মুরগিটা বেঁচে থাকলে নিঘাত আমার এগেনস্টে কেস করে দিত। গোটা জিরে, রাঁধুনি, এলাচ, ধনে, লবঙ্গ, দারচিনি সমস্ত কিছু একসাথে একটু ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিতে দুবার ঘুরিয়ে নিয়েছি। এখানে শুকনো লঙ্কা দিলেই ভালো হয়, যেহেতু ছিল না সেই জন্য কাঁচা লঙ্কা দিয়েই কাজ সেরে নিয়েছি। এবারে বেরেস্তা ভাজার পালা, মানে কালো করে পেঁয়াজ ভাজার পালা। আর তারপরে ওই ভেজে রাখা ড্রাই রোস্ট করা যে মশলাটা মিক্সিতে গুঁড়ে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা ওই দু থেকে আড়াই চামচ আর বেরেস্তা, ব্যাস এই দিয়ে ম্যারিনেট করে রেখে দিন। ওই পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেই এনাফ। আমি অবশ্য পাকামো মেরে আধ ঘন্টা রেখেছিলাম।
আমি মাংস নিয়ে ব্যস্ত ছিলাম, তাই আমার বরমশাই পেঁপে কেটে দিচ্ছে। পেঁপেগুলো অবশ্য গাছের পেঁপে। আর এরপর সেই মহেন্দ্রক্ষণ যখন অ্যাক্সিডেন্ট হয়। দেখুন, রান্না করতে গিয়ে এরকম ছোটোখাটো খুচরো অ্যাক্সিডেন্ট করাটা বাধ্যতামূলক। এরপর আর কি, ওই গরম উনুনটাকে হাতে ধরার ফলে একটু হাতে ফোসকা পড়লো। তবে এই মাংস নাড়তে নাড়তে আমার বাইসেপস চলে এসছে। এই রেসিপির একটাই মন্ত্র, মাংসটাকে কষাতে হয়। তবে ফাইনাল আউটপুটটা জাস্ট ওয়াও হয়েছিল, একদম আলাদাই। রাত হয়ে এলো, কিন্তু পেটের খিদে তো আর সময় বোঝে না, তাই ডিনারে হালকা কিছু, মানে আসলে অনেকটাই বেশ ভারী কিছুই, প্যানে দিলাম বেশ খানিকটা ঘি আর তার সাথে ম্যারিনেট করে রাখা চিকেন ব্রেস্ট। এতে অবশ্য সমস্ত মশলাই দিতে পারেন, মানে ডেলি রান্নাতে যা যা ইউজ করেন আর কি, এই জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো সবই। অনেকেই বলে চিকেন ব্রেস্ট নাকি খেতে ছিবড়ে লাগে, কিন্তু ঘিতে ভাজলে এটা যে কি অমৃত হয় তা কি আপনারা জানেন? জাস্ট একটা আলাদা ফ্লেভার আসে, মনে হচ্ছে পুরো পাড়ায় যেন আমার বাড়িতেই আজকে খেতে চলে আসবে। যাই হোক, আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে ডেফিনেটলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Till then, stay tuned. Tata!